টাঙ্গাইলে এক শিল্পপতির বাসায় হামলার অভিযোগ নিয়ে চলছে নানান আলোচনা, গুঞ্জন। ওই শিল্পপতির অভিযোগ, চাঁদা না দেয়ায় তার বাড়িতে হামলা ও ভাঙচুর চালায় বিএনপির কিছু নেতাকর্মী। অন্যদিকে অভিযুক্ত বিএনপি নেতার দাবি, জেলার পরিস্থিতি অস্থিতিশীল করতে একদল লোক ওই বাসায় একত্রিত হয়েছে, এমন খবরে সেখানে যান তারা। ভাঙচুর ও মারধরের অভিযোগ অস্বীকার করেছেন তিনি।
সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায়, টাঙ্গাইল শহর বিএনপির সাধারণ সম্পাদক ইজাজুল হক সবুজের নেতৃত্বে একদল লোক মঙ্গলবার শহরের আদালতপাড়ায় শিল্পপতি মনির আহমেদের বাসায় প্রবেশ করে। প্রায় বিশ মিনিট পর ওই বাসা থেকে বেরিয়ে যায় তারা। ব্যবসায়ী মনির আহমেদের অভিযোগ, তার কাছে কয়েকদিন ধরে মোটা অঙ্কের চাঁদা দাবি করা হচ্ছে। টাকা দিতে রাজি না হয় বাসায় হামলা চালানো হয়। ভাঙচুরের পাশাপাশি কয়েকজনকে মারধরের অভিযোগও করেন তিনি। নিজেকে বিএনপি কর্মী হিসেবেও দাবি করেন মনির আহমেদ। এ ঘটনায় থানায় লিখিত অভিযোগ দেয়া হয়েছে।
আহমদ আজম আমার বাসায় লোকজন দিয়া চাঁদার জন্য আমার বাসায় অতর্কিতে হামলা করে এবং বাসায় ভাঙচুর করে এবং কিছু লোককে মারধর করে। সে বিএনপি করে, বিএনপি সবার কাছে আমার অনুরোধ, এর বিচার আপনারা করবেন।
এদিকে অভিযুক্ত বিএনপি নেতা সবুজ দলীয় নেতাদের নিয়ে সংবাদ সম্মেলন করেন। তিনি দাবি করেন, আদালতপাড়ায় একটি বাসায় কিছু দুষ্কৃতিকারী চাঁদাবাজ টাঙ্গাইলকে অস্থিতিশীল করার পরিকল্পনায় একত্রিত হয়েছে এমন খবরে নেতাকর্মীদের নিয়ে ওই বাসায় যান তিনি। ভাঙচুর ও মারধরের অভিযোগ অস্বীকার করেছেন সবুজ।
একজন দুর্নীতিবাজ এবং আওয়ামী দোসর, তিনি নিজেই চাঁদাবাজ ও সন্ত্রাসীদের যে মিটিং হচ্ছিল তার একজন মূল পরিকল্পনাকারী। এটা আমরা পরবর্তীতে সংবাদ মাধ্যমে যে নিউজ হয় তার মাধ্যমে আমরা বুঝতে পারি। উক্ত ঘটনায় অ্যাডভোকেট আহমেদ আলম খানকে জড়িয়ে যে মিথ্যা এবং ভিত্তিহীন চাঁদাবাজির সংবাদ প্রকাশ করেছেন তা একতরফা উদ্দেশ্যপ্রণোদিতভাবে রাজনৈতিক ফায়দা হাসিলের সহযোগী বলে আমি মনে করি।
অভিযোগ খতিয়ে দেখে আইনগত ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে পুলিশ।